মিনাখাঁ মৈত্রী সংঘের উদ্যোগে খুঁটি পুজো করলেন। মিনাখাঁ মৈত্রী সংঘের উদ্যোগে খুঁটি পুজো করলেন। সর্বজনীন শ্রী শ্রী শারদোৎসব উপলক্ষে পালন করলেন। 68তম বর্ষ উদযাপন উপলক্ষে খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করলেন ও এলাকার পুজো কমিটি ও ক্লাব কমিটির সমন্বয়ের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনার মাধ্যমে খুঁটি পুজো পালন করলেন। এবছরে দুর্গাপুজোর বিভিন্ন রঙের খেলায় আঙিনায় সেজে উঠবে পুজো মণ্ডপ, এমনই বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূজা কমিটি আর্থিক সহায়তায় খুশি প্রকাশ করলেন, ধন্যবাদ জানান, আগাম পুণ্যার্থীদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মিনাখাঁ মৈত্রী সংঘ সর্বসময় কোনো না কোনো সামাজিক কাজের সঙ্গে জড়িয়ে থাকেন। উপস্থিত ছিলেন মিনাখাঁ মৈত্রী সংঘের সভাপতি গৌতম ঘোষ, যুগ্ম সভাপতি পলাশ সরকার, মিনাখাঁ মৈত্রী সংঘের সম্পাদক দীপক পান্ডা, সহ সম্পাদক অয়ন দাস, কোষাধ্যক্ষ সুব্রত ত্রিপাঠী সহ সকল ক্লাবের সদস্যরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে মানস মণ্ডলের রিপোর্ট, LIVE NEWS 66।
সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি এবার 78তম পড়েছে। এবারে শিল্পী আমাদের বলেছে সায়ন যে শিল্পী, রঙের খেলা আপনারা দেখতে পাবেন। গত বছর যে বর্ণপরিচয় ছিল, এবছর আমাদের রঙের খেলা, বিভিন্ন রঙের যে রঙের উৎসব, সেই রঙের উৎসব শিল্পী এবারে পরিবেশন করবে। আস্তে আস্তে আপনারা সব দেখতে পাবেন। দর্শকরা আসবে, তাদের উদ্দেশ্যে আমাদের ক্লাবের এবং সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে আমাদের অনুরোধ, আপনারা আসবেন, রঙের খেলা দেখতে পাবেন এবং শান্তি শৃঙ্খলা, এলাকার যে পরিবেশ, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং আপনারা প্রতিমাও ঠাকুর দেখতে আসবেন। কাছে আপনাদের ভাবনা থাকবে যে এই যে রাস্তা বাসন্তী হাইওয়ে আছে, হাইওয়েতে একটা ব্যারিকেড করা, যাতে একদিক দিয়ে গাড়ি যাবে একদিক দিয়ে আসবে, এরকম একটা ব্যারিকেডের চিন্তাভাবনা আগামী যে প্রশাসনের মিটিং আছে, এই মিটিংয়ে আমরা তুলে ধরবো। যেন গতবারে যে ভিড়টা হয়েছিল এবারে আরও বেশি ভিড় হবে, এই চিন্তাভাবনা করেছি আমরা একটা গার্ডওয়ালের ব্যবস্থা। হ্যাঁ, আমরাও এবারেও পাবো, আমরা অ্যাপ্লিকেশন করব। এই টাকাটা আমাদের প্রতি বছরে নেই, এবছরও আমরা অ্যাপ্লিকেশন করব। আমি গৌতম ঘোষ, আমি মিনাখাঁ মৈত্রী সংঘের সভাপতি এবং পূজা কমিটিরও সভাপতি।
সম্পর্কে কিছু বলা যায় না। আপনারা দেখেছেন গত বছর আমরা বর্ণপরিচয় নিয়ে কাজ করেছি, তবে এবছর একটা জিনিসই বলতে পারি, মানুষ প্রচুর রকম রঙের খেলা দেখবে, ঠিক আছে। আসলে উৎসব মানে আমরা যতটুকু জানি মানুষের একটা মানে রঙিন একটা জীবন আর কি, একটা চারিদিকে একটা আলো ঝলমলে পরিবেশ, আমরা সেরকম কিছু একটা উপস্থাপনা করবো এবছর। তো সেই সম্পর্কে আমরা আগাম কিছু জানাচ্ছি না, আপনারা আস্তে আস্তে আর 10-15 দিনের মধ্যে আপনারা জানতে পারবেন বিষয়টা কতটা কোন দিকে এগোবে। আমি আপনাদের এটাই বলতে পারি প্রথমে।
এই ব্লকের একটা ঐতিহ্যশালী পুজো, আপনারা জেনেছেন 78তম বর্ষ আমাদের এবার পালন হবে। সুতরাং সেই ঐতিহ্য অনুসারেই আমরা সমস্ত এলাকাবাসীদের অনুরোধ করব, শৃঙ্খলার সঙ্গে দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, আমাদের যে মণ্ডপ সে দর্শন করুন এবং আনন্দ অবশ্যই করবেন, কিন্তু আপনার আনন্দ যেন অন্যের দুঃখের কারণ না হয়। হ্যাঁ।